কয়রায় সনাতনী ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে।
নিরাপত্তার দায়িত্ব তোমাদেরকেই নিতে হবে। তারা কিন্তু চেষ্টা করেছে। সেক্রেটারি, উপজেলা সেক্রেটারি শেখ মৌলানা সাইফুল্লাহ কিন্তু এটা বলেছে। তারপর দুর্ঘটনা ঘটে গেছে, কারা করেছে, কে করেছে এটা আপনারা কিন্তু জানেন। এবং এটা বলা হয়েছে যে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করা হবে। আমরা।
Khulna য় কয়রা উপজেলায় বাংলাদেশের জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্য কর্মপরিষদ সদস্য ও Khulna অঞ্চলের ভারপ্রাপ্ত দায়িত্বশীল আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ শনিবার সতেরোই আগস্ট সকাল আটটার সময় কয়রা সদর ইউনিয়নের ছয় নং কয়রা শ্রী শ্রী সর্বজনীন কালী মন্দিরের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন কয়রা জেলার জামায়াতে ইসলামী জয়েন্টের সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম, কয়রা উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ, কয়রা সদর ইউনিয়নের আমির মোহাম্মদ মিজানুর রহমান, মোল্লা শাহাবুদ্দিন আহমেদ ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন কয়রা উপজেলা শাখা সভাপতি, সাবেক U P chairman Mohammad Humayun Kabir, U P সদস্য মোহাম্মদ রেজাউল কবির, প্রধান শিক্ষক আবু সুজিত কুমার মণ্ডল, শিক্ষক আরবিন্দু মণ্ডল, শিক্ষক সুজিত কুমার মণ্ডল এবং তুলসী রানী মণ্ডল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউপি সদস্য হরেন্দ্র মন্দি সরকার। প্রধান অতিথির বক্তব্য মাওলানা আবুল কালাম আজাদ বলেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু থাকবে না, সংখ্যা শুরু থাকবে, সবাই স্বাধীনভাবে এই বাংলাদেশে বসবাস করবে। হিন্দু মুসলিম আমরা সবাই একে অপরের ভাই, কেউ কারোর শত্রু না, মিলেমিশে এই দেশে আমরাই থাকবো ইনশাল্লাহ।
কিন্তু এই কথাগুলো তারা আমাদের কথা শুনিনি। আমি বিশ্বাস করি, আমি যদিও শিক্ষকতার পেশায় নিয়োজিত আছি, সাথে সাথে সবাই প্রত্যেক মানুষের একটা অধিকার থাকে, একটি রাজনৈতিক দল করতাম শুধু একটি কারণ, এই এলাকার উন্নয়নের জন্য, এই জনপদের মানুষ যাতে ভালো থাকে সেই উন্নয়নের জন্য কিন্তু আমরা সার্বক্ষণিক আমাদের চিন্তা ভাবনা থাকতো। এই এলাকায় কালাম ভাই আছেন বা শালম ভাই অনেকদিন আসে না। আমাদের দেখেন একটি রাস্তা বাদে আর সব রাস্তাগুলো প্রায় ইটের রাস্তা, সব প্রতিষ্ঠান। আমি যখন ওই কয়রা মনোরমা ছিলাম, মনোরমায় এবং ওই লঞ্চঘাট গড়ে বাড়ি, এই দুটো বিল্ডিং কিন্তু আমি মাননীয় এমপি মহোদয়ের কাছ থেকে জোর করে নিয়েছিলাম।
আর এই বিল্ডিং এর কারণে কিন্তু এই রোডগুলো পিচের রাস্তা হয়েছে। আমরা কোনো সময় চিন্তাও করিনি। শাকবাড়ি স্কুল যখন করেছি, আবু বকর স্যার এখানে উপস্থিত, আমরা দুইজন মেমোরি দিয়ে এলাকার বাসীর সহযোগিতা নিয়ে দুইজনে মেমোরি দিয়ে আমরা কিন্তু আজকে এই কলেজে রূপান্তরিত করেছি। এই কলেজ আমি যখন
এখানে যারা এসছেন তারা আমার বড় ভাই বা গুরুজন ব্যক্তি। গুরুজন ব্যক্তিদের চরণে আমার প্রণাম, ছোটদের প্রতি আমার স্নেহ শিশু ভালোবাসা। আজ যে ঘটনা ঘটছে এটা আমরা কোনোদিন আশা করিনি। এখানে আমরা হিন্দু মুসলিম বসবাস করি, একে অপরের পাশে আমাদের যেতে হবে, হিন্দুদেরও যেতে হবে, মুসলিমদেরও যেতে হবে। তা সেখানে যদি দ্বন্দ্ববাদ থাকে সেখানে তো কোনো শান্তি শৃঙ্খলা থাকে না। তাই আমি এটাই বলতে চাই, যেই সরকার হোক না কেন আমরা আপনে আপন বলে একে অপরে মিলেমিশে থাকবো, সকলে সকলের পাশে থাকবো। আর আমার যে কাকু এসছেন এখানে, আর সাউদ্দিন ভাই এই যে দুর্ঘটনার সময় উনি এসে আমাদের সান্ত্বনা দিল, আপনার কথাও বলল, তখন আমরা একটু আস্থা পেলাম যে না, কাকু আমাদের দেখবে। তা কাকু, আপনি আমাদের গাছ আর আমরা আপনার ফল, এই ফলদের কিভাবে আঁকড়ে ধরে রাখতে হয় সেটা আপনার ব্যাপার। আমরা যেন কোনোদিনও কোনো কষ্ট না পাই। নারীদের প্রতি যে ধর্ষণকারীরা এই সমস্ত কথাবার্তা শুনছি, এটা যেন আমরা কোনোদিন না শুনি। আমরা সংখ্যালঘু আপনাদের পাশে আছি, আপনাদের কিভাবে রাখতে হয় সেটা আপনাদের ব্যাপার। আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, আপনাদের মান সম্মান আছে। আমরা আপনাদের ঘরের মায়ের জাত, আপনারা বাবা জাত, আমরা মায়ের জাত। সকলের ঘরে মা বোন আছে, তা সেটাই সেই দৃষ্টিতে আমাদের দেখবেন যে আমরা আপনাদের মা বোন, আর আপনারা আমরা আপনাদের পাশে যাব, আপনারাও আমাদের পাশে আসবেন। এটাই আমাদের ভিতরে কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আমরা হিন্দু মুসলমান সকলে একত্রিত হয়ে থাকবো, বিপদে আপদে সকলে সকলের পাশে দাঁড়াবো, এটাই আমার কথা। সকলে ভালো থাকেন। আর আমি আমার মৃত্যুর কোনো ভয় নেই, কারণ আমি সন্তানহারা মা। তার আমার মতো কষ্ট নিয়ে কেউ যেন না জীবনযাপন করে, সকলের কোল বজায় থাক, সকলে ভালো থাক।